নমস্কার বন্ধুরা, Lagna's kitchen আজকের রেসিপি jhuri aloo bhaja। দেখিনি কী কী লাগবে। প্রথমে নেব কিছুটা কারি পাতা, তারপর এই ডাল থেকে কারি পাতাগুলোকে আমি খুলে নেব। এরকম করতে কিন্তু বেশ মজাই লাগছে, তবে তোমরা তোমাদের পরিমাণ মতো কারি পাতা নিও, আমি একটু বেশি এখানে রেখেছি। এবারে নেব চারটে শুকনো লঙ্কা, নেব এক মুঠো চিনে বাদাম। এবার নেব আলু। আলুগুলোকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। আলুর যখন খোসা ছাড়াবে তখন খেয়াল রেখো আলুর গায়ে যেন একটুও খোসা লেগে না থাকে। খুব ভালোভাবে কিন্তু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেবে, খোসা থাকলে কিন্তু হবে না, পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নেবে। আমি দুটো আলু নিয়েছি, তবে আমি দুটো আলু দেব না, এই বড় আলুটাই দেব। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে, তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি একটিবার সাবস্ক্রাইব করে দিও। এবার এই বড় দিকটা দিয়ে আমি আলুটা কুড়ে নেব। এই গ্রেটারের যে বড় দিকটা থাকে সেটা দিয়ে কুড়ে নেবো। তবে তোমরা চাইলে হাতেও কেটে নিতে পারো jhiri jhiri করে। যতটা মিহি কুচাতে পারবে ততটাই কিন্তু এই jhuri aloo bhaja খেতে ভালো লাগবে। দেখো, আর গ্রেটারে কাটলে তো খুব তাড়াতাড়ি হয়েও যায়, আর সব সমানভাবেই হয়। খুব সুন্দরভাবে কোড়ানো হয়ে গেছে। দেখো, এবার এই আলুটা আমি জলে দিয়ে দেবো। আলু কাটার পর সাথে সাথে কিন্তু জলে দিয়ে দেবে। আর এই আলুটা আমি আর দেবো না, তুলে রাখবো। বাকি আলুটা এবার কুড়িয়ে নিই। আলু কোড়ানোর পর খুব ভালো করে কিন্তু ধুয়ে নেবে। যখন দেখবে আলুর থেকে স্বচ্ছ কাঁচের মতো জল বেরোচ্ছে তখন জানবে আলুর ধোয়া কিন্তু হয়ে গেছে। এই আলু ভাজা করতে গেলে অবশ্যই সাত আটবার কি তারও বেশি প্রয়োজনে আলু কিন্তু ধুয়ে নিতে হবে পরিষ্কার জল দিয়ে, যাতে একটুও ঘোলা জল না থাকে। যখন একদম স্বচ্ছ কাঁচের মতো জল থাকবে তখন জানবে আলু ধোয়া ভালোভাবে হয়ে গেছে। এটা কিন্তু প্রথম পদ্ধতি, এটা করতেই হবে এই আলু ভাজার ক্ষেত্রে। সব জলে দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি সাত আটবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আসি। দেখো আমার ধোয়া হয়ে গেছে, জলটা পরিষ্কার কাঁচের মতো দেখা যাচ্ছে। ভালো করে দেখে নাও, দেখো এরকম পরিষ্কার হতে হবে। এবারে আমি এর মধ্যে দেব বেশ কিছুটা বরফ। এটা হচ্ছে দ্বিতীয় কাজ, এটা কিন্তু করতেই হবে। প্রথমে যেমন ভালো করে ধুতে হবে, দু নম্বর হচ্ছে এই বরফটা কিন্তু দিতেই হবে। তাহলে তোমাদের কিন্তু আলু ভাজা করতে কোনো ভয়ের থাকার কারণ নেই, আলু ভাজাটা খুব ভালো হবে। দশ থেকে পনেরো মিনিট আলুগুলো এই বরফ জলের মধ্যে চুবিয়ে রাখবে। আমিও তাই রেখেছি। পনেরো মিনিট বাদে হাত দিয়ে চিপে জল ঝরিয়ে তুলে নেবো। দেখো এক একটা আলুর স্লাইস কিন্তু কত ঝরঝরে হয়েছে, দেখে অবশ্য অবশ্য বুঝতে পারছো।
আর আমি তো হাত দিয়ে বুঝতে পারছি কত সুন্দর ঝরঝরে হয়েছে। তোমরাও কিন্তু এইভাবে বরফ জলে চুবিয়ে রাখবে, তারপর জলটা ঝরিয়ে নেবে, হাত দিয়ে চিপে জল ঝরিয়ে নেবে। বরফ কিন্তু দিতেই হবে। এবার বেশি করে সাদা তেল নেব, সাদা তেলই দিতে হবে, অন্য কোনো তেল নয়। ভালো করে সাদা তেল দিয়ে প্রথমেই শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নেব। আমি এখানে আমার প্রয়োজন মতো সমস্ত উপকরণ নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন মতো সব উপকরণ নিও। আর একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম নুনের কথা বলিনি, মানে লবণের কথা। তোমরা কিন্তু একদমই লবণ ব্যবহার করবে না এই রান্নায়, লবণ একদমই দেবে না। আমি ভুলে যাইনি, লবণ কিন্তু একদম দেবে না। বাদাম ভাজা হয়ে গেছে, এবার কারি পাতাগুলো ভেজে তুলে রাখবো। আমার চ্যানেলের অন্যান্য রান্নার ভিডিওগুলো তোমরা কিন্তু একটু দেখে নিতে পারো। আমি খুব ঘরোয়াভাবে সাধারণ রান্না দেখিয়ে থাকি, অবশ্যই আমার চ্যানেলের অন্যান্য রান্নার ভিডিওগুলো তোমরা একটিবার দেখে নিতে পারো। এই তেলের সঙ্গে আমি আরও একটু তেল মিশিয়ে নেবো, কারণ এই আলু ভাজা করতে গেলে একটু বেশি করে তেল দিতে হয়। তেলটা শেষে থেকে যায়, কিন্তু প্রথমে একটু বেশি তেল দিতে হয়। এবার অল্প অল্প করে আলু নিয়ে ভাজবো। দেখো যখন দিচ্ছি কতটা ঝরঝরে আছে, এটা কিন্তু বরফ দেওয়ার জন্যই হয়েছে। এবার আলু দেওয়ার সাথে সাথে এইরকম ফেনা বা বুদবুদে উঠবে। তোমরা কিন্তু খেয়াল রাখবে, এই বুদবুদে বা ফেনাটা যখন দেখবে কমে এসেছে, তখন বুঝবে আলু ভাজা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু একদম কমে যাবে। অল্প অল্প করে আলু কিন্তু দেবে তেলে, একেবারে সব দিয়ে দেবে না, তাহলে অনেক সময় একে অপরের সঙ্গে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি তোমরা সেভাবে করলে খুব সহজেই আর তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ফেনা বা বুদবুদেগুলো এখন কমে গেছে, আমার আলু ভাজা কিন্তু হয়ে গেছে। এবারে আরেকটু লাল করে আমি ভাজবো। কোনো নুন কিন্তু আমি দিইনি, কোনো লবণের ব্যবহার এখনও পর্যন্ত করিনি। লবণ ছাড়াই কিন্তু তোমরা ভাজবে, তাহলে মচমচে হবে। আর একটু রং ধরলেই আমি তেল থেকে আলুগুলো তুলে নেব। অল্প অল্প করে আমি কিন্তু এই আলু ভাজাগুলো করে নেব। দেখো সুন্দর একটা রং এসে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে সব তুলে ফেলব। আমি এই একটা আলুকেই তিন ব্যাচে ভেজেছি, তিনবার দিয়ে দিয়ে ভেজেছি। তোমরাও কিন্তু অল্প অল্প করে দিয়েই ভাজবে, খেতে খুব ভালো হয়। অবশ্যই তোমরা বাড়িতে একদিন করবে।
দেখো এক একটা আলুর স্লাইস কিন্তু সব আলাদা আছে। আবারও আমি দিয়ে দেবো। দেখো দেওয়ার সাথে সাথেই কত ফেনা আর বুদবুদে উঠছে। গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে দিয়ে রাখবে, আস্তে করে দিয়ে ভাজবে, একদম গ্যাসের আঁচ জোরে দেবে না। প্রথম থেকেই গ্যাসের আঁচ কিন্তু লোতে দিয়ে রাখবে, আস্তে দিয়ে রাখবে, মানে কমিয়ে রাখবে। এইভাবে আমি সব আলু কিন্তু ভেজে তুলে নেব। তারপর একটা বাটির মধ্যে এই আলু ভাজাটা নিয়ে নেব। দেখো কত ঝরঝরে হয়েছে, এই জন্যই নাম jhuri aloo bhaja, ঝুরঝুরি হয়েছে একেবারে। কারি পাতা দিয়ে দিলাম, বাদামও দিয়ে দেবো। তারপর ভালো করে মিশিয়ে নেব। তোমরা দু তিন দিন রাখতে চাইলে ঠান্ডা করে এটা কোটোয় ভরে রাখো, আর পরিবেশন করতে চাইলে পরিবেশনের সময় এর মধ্যে নুন ছড়িয়ে মিশিয়ে নাও। দেখো খেতে কিন্তু খুব ভালো হয়। এবার গরম ভাত ডালের সঙ্গে এরকম jhuri aloo bhaja নিয়ে বসে পড়ো। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।